নিষিদ্ধ করা যাবে না লাস্টে কিন্তু নিষিদ্ধ হওয়ার কয়েকদিন আগে এই কথাটা বললেন তারপরে কি হলো এক ধরনের আন্দোলন তৈরি হলো আমি মত বলবো না আমি আন্দোলনই বললাম আন্দোলন তৈরি হলো এনসিপি এবং জামাত মিলে দখল করলো সরকারের বাড়ির সামনে যেখানে কিনা একশো চুয়াল্লিশ ধারা জারি করা সেইখানে সরকার একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার জন্য শাস্তি দিবে কি শাস্তি না দিয়ে তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করলো তাদেরকে ঠান্ডা পানি তখন খুব গরম চলছিল ঠান্ডা পানির ঝাপটা দিল তাদেরকে মঞ্চ করার জন্য এক ধরনের অলিখিত একটা ই হয়ে গেল আদেশিত হয়ে গেল তারা করলো যেহেতু আমরা এটাই ধরে নিব কারণ সরকার যদি থাকে সরকারের যদি সায় না থাকে তাহলে সরকারের বাড়ির সামনে এটা স এবং কি হলো একটা পর্যায়ে আওয়ামী নিষিদ্ধ করলো এবং নিষিদ্ধ করলো আওয়ামী বললো যে যে পর্যন্ত বিচারের কাজ সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ বেশ ভালো কথা আওয়ামী লীগ নিষিদ্ধ করলো ব্রিটেনে যখন গেলেন সরকার প্রধান তাকে যখন খুব চাপিয়ে ধরে প্রশ্ন করা হলো সাংবাদিকরা প্রশ্ন করলো তখন উনি আবার বললেন যে না এটা নিষিদ্ধ না এটা স্থগিত স্থগিত এবং নিষিদ্ধের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে তাহলে প্রথম দিনই কেন এই বাংলাদেশে কেন রায়টা এমন শোনালো না যে আওয়ামী স্থগিত হয়ে আছে আওয়ামী স্থগিত হয়ে আছে এটা কিন্তু বলা হয় না নিষিদ্ধ হয়ে গেছে তো এই যে এই যে সরকারের যে এই এক ধরনের এই কিন্তু সরকার করলে আমি মনে করতাম যে হ্যাঁ এটা করতে পারে কিন্তু নন পলিটিক্যাল সরকার এই ধরনের ছল করার অর্থ হচ্ছে সরকার যে ভাবে টিকে থাকতে চান যে কোনো সমস্যা সৃষ্টি করে টিকে থাকতে চান মপটা হচ্ছে একটা সিরিয়াস সিরিয়াস সমস্যা সেই সমস্যা যদি মনে করেন কখনো জনগণ যদি আপনার উল্টা মব সৃষ্টি করে যেমন আপনার ধরেন ধানমন্ডির কথা বলি ধানমন্ডিতে ডাকাতি করতে গেল একটা একটা দলের কিছু ছেলে গ্রুপের যারা কিনা নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি বলে এই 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 চব্বিশের তারা গেল কি ডাকাতি করতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো করার পরে কি হলো তাদের একজন বড় নেতা তাকে খুব সিরিয়াস অবস্থায় মানে খুব গালাগালি করে পুলিশের সাথে ভায়োলেন্স এক প্রকার সৃষ্টি করে তাদেরকে ছাড়িয়ে নিয়ে গেল তো এইখানে সরকার কিন্তু চুপ থাকলো কিছুই বলল না আপনি দেখেন এটা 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 করলো আবার পাশাপাশি আপনি পটিয়ার পটিয়ার কথা চিন্তা করেন ওখানে পুলিশ অফিসার যে কাজটা করলো সাধারণ বিবেক সম্পন্ন একজন মানুষ ওই কাজটাই করার কথা কারণ যার নামে মামলা নাই পুলিশ অফিসার তো ওইটা দেখবে মামলা নাই সে তাকে অ্যারেস্ট করতে পারে না তো সেই জায়গায় তাকে কি করলো যেহেতু সরকারি দলের ছত্রছায় তারা থাকে সেহেতু কি করলো ওই পুলিশ অফিসারটা ক্লোজ হয়ে গেল জি দেখেন এখানে আইন কিন্তু দুই রকম চলে এখানে এখানে ছাড়িয়ে নিয়ে গেল এইখানে তারাই তারাই জিতে থাকলো এখানে পুলিশ অফিসার ছেড়ে দিল ছেড়ে না দিলে সেও ক্লোজ হতো আবার ঠিক একই জায়গা একই মত করে আমি শেষ করছি লাইনটা ওখানে গিয়ে কিন্তু সে পুলিশ অফিসার ক্লোজ হয়ে গেল তার কি মত মতকে প্রাধান্য দাও আমি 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 লাস্ট প্রশ্ন করতে চাই আপনি যে এখন জনগণ যদি একদিন দুই দিন পাঁচ দিন দেখবে জনগণ যদি सेम কাউন্টার কাউন্টার মত সৃষ্টি